আপনারা যারা আশেপাশে আছেন আপনারা বিশৃঙ্খলা করবেন না, একজন একটা করে নেন, নেন বিসমিল্লাহ বলে নেন, একজন একটা করে নেন।
দূরে যাও, দূরে যাও, দূরে যাও। কিভাবে আলু নিয়ে যাচ্ছে দেখেন, ফিরে আলু দেখেন, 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 একেবারে অবস্থা বেশি খারাপ, কি অবস্থা দেখেন। একেবারে অবস্থা খারাপ করে ফেললো, কেউ পাইছে কেউ পাই নাই, একেবারে উচ্ছৃঙ্খল করে ফেললো। সুন্দরভাবে প্রথমে নিয়েছিল, আর দেখেন কেউ হাতে কয়েকটা নিছে। আপনি পান নাই? আপনি পান নাই? হ্যাঁ, কয়েক কয়েকটা পাইছেন না? আপনি পাইছেন? পান নাই না?
না সেটা না, কই এরকম করলো কি জন্য?
ইনশাল্লাহ পাবেন, পাবেন, আবার পাবেন। অবস্থা বেশি খারাপ। দেখি দেখি দেখতেছেন মোজাহের ভাইয়ের পিছনে মানুষের ঢল ভেঙে ঢল ভেঙেছে, অবস্থা খুবই খারাপ। এই যে কতগুলো মানুষ দেখেন একসাথে, কতগুলো মানুষ দেখেন,
অবস্থা খারাপ করে ফেলছে ভাই।
অবস্থা। আমি তো আর কি করতাম, ঠেলা আমারে ঠেলা মারে দূরে নিয়ে গেছে গা।
যত দ্রুত সম্ভব অবস্থান ত্যাগ করতে হবে, নইলে
হ্যাঁ, অবস্থান ত্যাগ করতে হবে। এত পরিমাণ মানুষ আমরা প্রোগ্রাম কোর্স করা পর্যন্ত আর দেখি নাই। দেখেন একেবারে একেবারে ভক্তদের অবস্থা, আমরা কোনোভাবে বের হতে পারছি না, এত পরিমাণ ভক্ত। চিনেন মোজার বাড়ি? চিনেন মোজার বাড়ি? চিনেন?
ওনার সাথে আমি আছি,
পেয়েছে অ্যাড আছেন?
আমি সব সময় লাইক দিই ওনারে, ফেসবুক পেজও আমার ফলো দেওয়া আছে, টিকটক সব আইডি আছে ওনার।
শিওর?
ওই ভিডিওটা কিছুদিন ফিরিবোট কিছুদিন আগে একটা ভিডিও করলো না, ওই শাকের গাড়ি আরেকজনকে টাকা দিছিল, সব দেখি আমি।
হ্যাঁ বুঝছি বুঝছি। দেখতেছেন ভালোবাসা, ভালোবাসা কাকে বলে, কত প্রকার এবং কি কি, এখান থেকে ভিডিও থেকে দেখে নেন।
টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় না, দেখেন টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় না, তবে কিভাবে মানুষের জয় মন মন জয় করলে এভাবে জনপ্রিয়তা হওয়া যায় দেখেন একেবারে। আপনারা কি খুশি? খুশি আছেন?
অনেক আশা ছিল ওনার একটা সরাসরি দেখার,
সরাসরি দেখার অনেক আশা ছিল না?
অনেক শখ ছিল।
খুশি হয়েছেন? আপনি চিনেন ওনাকে? চিনেন?
চিনি অবশ্যই।
আচ্ছা,
মানুষ টাকা দিব দেখো।